ন্যায়, জাস্টিস, সংবিধান এটা বলেছে। সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক অসাম্য, বৈষম্য বাড়ছে। ধর্মের নামে, জাতপাতের নামে সামাজিক বিভাজন হচ্ছে, ধর্মীয় বিভাজন হচ্ছে। কিছু লোকের কাছে অনেক সম্পদ, বেশিরভাগ মানুষ বেকার, কাজ নেই, তাই সম্পদ লুট হচ্ছে, প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে, পরিবেশ লুট হচ্ছে। তাহলে সেটার জন্য অর্থনৈতিক সমতা এবং তার সঙ্গে হচ্ছে রাজনৈতিক, ভোট দিতে দিচ্ছে না, ভোট গুনতে দিচ্ছে না, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার ইভিএম হোক, ব্যালট ব্যালট হোক, চুরি করছে ভোট। ইলেকশন কমিশন রাজ্যের হোক কেন্দ্রের হোক নিজের পছন্দকে বসাচ্ছে। তাহলে সংবিধানে প্রদত্ত যে ন্যায়, যে ইনসাফ, যে জাস্টিস, তার জন্য লড়াইটাকে তীব্র করতে হবে। लेकिन लड़ाई में सब लोग जब जुड़ते हैं तो सब लोग तो यार एग्जीक्यूटिव प्लेन में चढ़ के घूमते नहीं हैं और हेलीकॉप्टर में चढ़ते नहीं हैं, सड़क में उतरना पड़ता है। यात्रा का मतलब है सड़क में उतरना। आज बंगाल का नौजवान सड़क में उतरा है, बाकी सब लोग उसको स्वागत कर रहे हैं।
শুরু করে দিলেন।
গোটা বিশ্বে সব যুগে সর্বত্র নতুন প্রজন্মের যখন যৌবন তারুণ্য যখন নড়ে ওঠে তখন গোটা সমাজ নড়ে। এরা হচ্ছে দূত। কেন বলেছেন রবীন্দ্রনাথ? নতুন যৌবনের দূত। দূত মানে বার্তা বাহক, এবং তারা হচ্ছে কৃষকের ঘর থেকে, শ্রমিকের ঘর থেকে, কর্মচারীর ঘর থেকে, শিক্ষকের ঘর থেকে, সব ক্ষেত মজুরের ঘর থেকে, আপনার ক্রস সেকশন সবার কাছ থেকে আসে, সব শ্রেণী থেকে আসে। শোনো, তাদেরকে বার্তা দিলে, তাদের মাধ্যমে বার্তা দিলে তারা বার্তা বাহক হিসেবে সমাজের সব অংশের কাছে নিয়ে যায়। এক। দুই, যখন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার ফেল করেছে কাজের প্রশ্নে, শিক্ষার প্রশ্নে, উন্নয়নের প্রশ্নে, দেশের ঐক্যের প্রশ্নে, সম্প্রীতির প্রশ্নে, সংহতির প্রশ্নে, তখন নতুন প্রজন্মের যে রাগ প্রশাসনের ওপরে, প্রতিষ্ঠানের ওপরে, সেইটা আজকে এখানে ফেটে পড়ল। তাহলে আমরা বারবার বলছি, যারা বামপন্থাকে দূরবীন থেকে দেখতে পাচ্ছিল না, আজকে প্রত্যক্ষ করেছে এবং ক্যামেরার লেন্স প্রত্যক্ষ করেছে যে একমাত্র বামপন্থীরা নতুন প্রজন্মকে হাতিয়ার করে তাদের মাধ্যমে তাদের বার্তাটাকে মানুষের কাছে নিয়ে যাওয়ার মতো অবস্থায় আছে। অন্যদের কারুর কাছে, তৃণমূল বলো, বিজেপি বলো, তাদের কাছে রিসাইকেল এলিমেন্ট, পুরনো তৃণমূলের মাল বিজেপিতে, পুরনো বিজেপির মাল তৃণমূলে, ফ্রেশ ক্রপস নেই। এই ফ্রেশ ইস্যু, ভাষা, ভাষ্য এবং মুখ বামপন্থারা দেখাতে পারে।
আজকের দিনে দাঁড়িয়েও শুভেন্দু অধিকারীর মুখে শোনা গেল জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্যের ধুতি সাদা নয়, সেখানে রক্ত লেগে রয়েছে। এই বক্তব্যটাকে কিভাবে দেখছেন?
আচ্ছা, জ্যোতি বসু এবং বুদ্ধদেব ভট্টাচার্য সম্পর্কে মন্তব্য করার অধিকার শুভেন্দুকে কে দিল? কিষণজিকে নিয়ে মমতার পায়ের তলায় বসে স্টেন গান, মেশিন গান নিয়ে বলেছিল লাল ঝান্ডা কাপড়ের টুকরো থাকবে না, খুন করেছিল। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরে পাঁচশোর বেশি কমরেডকে শহীদ করেছে মাওবাদী আর তৃণমূলের জয়েন্ট মিলিশিয়া। কিষানজি বলেছিল শুভেন্দুকে সে হচ্ছে যুব সেনাপতি। আজকে সে তৃণমূলেরও সর্বনাশ করেছে, বিজেপিরও সর্বনাশ করবে, কিন্তু রাজ্যের সর্বনাশ তাকে করতে দেবো না আমরা। এজন্যই যে জ্যোতি বসু, যে বুদ্ধ ভট্টাচার্য আমাদের স্বাধীনতার আগে, স্বাধীনতার পরে বামপন্থার যে ধারা, স্বাধীনতাকামী মানুষের যে ধারা, স্বাধীনতার যে উত্তরাধিকার এবং এই দলবদলু চোর, জোচ্চোর, ধরিবাজ, ঘুষখোর তাদের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম করেছেন, তার ধারা যখন মজবুত হচ্ছে তখন ওরা জ্যোতি বসু বা বুদ্ধ ভট্টাচার্যকে টেনে নিয়ে আসছে। ও অন্তত শুধু অমিত শাহের কথা বলুক বা মমতার কথা বলুক বা মুকুলের কথা বলুক বা কিষেনজির কথা বলুক, তার বাইরে কারুর সম্পর্কে কথা বলার অধিকার নেই।
আজকের পর থেকে ধারাবাহিকভাবে সিপিআইএম তাদের কর্মসূচি শুরু করছে। চব্বিশের ইলেকশনের আগে অন্যান্য রাজনৈতিক দলও মোটামুটি শুরু করছে, কিন্তু ইয়াং জেনারেশনকে যেভাবে আপনারা এত বড় একটা কর্মসূচির দায়িত্ব দিলেন, যে বার্তাটা আপনারা দিতে চেয়েছিলেন, আবারও জিজ্ঞাসা করছি, সেই বার্তাটা সাধারণ মানুষের কাছে, গ্রাম বাংলার মানুষের কাছে কতটা পৌঁছাতে পারলেন বলে মনে করছেন?
আমরা শুধুমাত্র এই ইয়াং জেনারেশন দিয়ে বা যুব ফেডারেশন দিয়ে বা যুব দিয়ে আমরা বার্তা দিইনি, এরা একটা বার্তা বাহক, কিন্তু বার্তাটা কার, বার্তাটা কে দেবে? এরা বাহক, মেসেঞ্জার। তুমি যেমন messenger, message is something else. মেসেজটা হচ্ছে এই বাংলা তৃণমূলের অপশাসন থেকে মুক্তি চায়, চোর জোচ্চোরকে জেলে পুরতে চায়, সমস্ত চোরাই মাল উদ্ধার করতে চায় এবং বিজেপির সঙ্গে যে সেটিং করে যারা বেঁচে আছে সেই বিজেপিকেও দেশের ক্ষমতা থেকে উৎখাত করতে চায়। সেটার জন্য আমরা রাস্তায় নামবো। যুদ্ধ যখন নামে সবাই নামে, কিন্তু একজন প্রথমে বিউগল বাজায়। আজকে যুব ফেডারেশন এই বিউগলটা বাজিয়েছে, তো যে বিউগল বাজায় সেই কি শুধু যুদ্ধ করে? তার একটা পুরো সাজানো বাহিনী থাকে।
দাদা, নেতাই কাণ্ডের মূল অভিযুক্ত, আপনারা তো এই মঞ্চে থেকে শহীদদেরকে মানে সম্মান জানালেন, সেখানে নেতাই কাণ্ডের মূল অভিযুক্ত মঞ্চের নিচে দাঁড়িয়েছিলেন, কি বলবেন বিষয়টা?
তুমি জানি না তুমি কে, তুমি জানো না, তুমি তো তদন্তকারী নও, তুমি তো ইডি নও, সিবিআই নও। সিবিআই রিপোর্ট তোমার কাছে আছে? How dare you R.